গেল কই 2025 সালের এসএসসি পরীক্ষার্থীরা, তোমাদের পরীক্ষার ডেট কিন্তু অবশেষে দিয়েই দিয়েছে। কবে তোমাদের নির্বাচনী পরীক্ষা, কবে তোমাদের নির্বাচনী পরীক্ষার রেজাল্ট, কবে তোমাদের ফর্ম ফিল আপ, কবে তোমাদের মূল পরীক্ষা অর্থাৎ সেন্টার পরীক্ষা এবং কবে তোমাদের সেই এসএসসি পরীক্ষার রেজাল্ট, সব কিছু জানিয়ে দেবো আজকের একটা ভিডিওতে। মাত্র 3 মিনিটের ভিডিওতে সমস্ত তথ্য তোমাদের জানিয়ে দেবো। পরবর্তীতে আর কোনো ভিডিও দেখার প্রয়োজন হবে না। দেখো, প্রথমে আমরা জানিয়ে দিচ্ছি যে তোমাদের নির্বাচনী পরীক্ষা কবে হচ্ছে। সকল শিক্ষা প্রতিষ্ঠানের, এটা একটা ঢাকা বোর্ডের নোটিশ, সকল শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান ও সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে 2025 সালের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পরীক্ষায় অংশগ্রহণের শিক্ষার্থীদের নির্বাচনী পরীক্ষা গ্রহণ শেষে ফলাফল আগামী 27/11/2024 তারিখের মধ্যে প্রকাশ করতে হবে। তার মানে 27/11 অর্থাৎ নভেম্বর মাসের 11 তারিখের ভিতর তোমাদের নির্বাচনী পরীক্ষা নেওয়া তো দূরের কথা, নেওয়াও শেষ হয়ে যাবে, তোমাদের রেজাল্টও পাবলিশ করা হবে। অর্থাৎ 27 তারিখের ভিতরে, নভেম্বর মাসের 27 তারিখের ভিতরে তোমাদের নির্বাচনী পরীক্ষা নিবে এবং রেজাল্টও দিবে। অর্থাৎ সকল কার্যক্রম কিন্তু 27 তারিখের ভিতরে শেষ করবে এবং কবে তারা পরীক্ষা শুরু করবে সেটা কিন্তু তোমাদের স্ব স্ব প্রতিষ্ঠানের দায়িত্ব। কেউ 10 তারিখে পরীক্ষা শুরু করতে পারে, কেউ 1 তারিখে পরীক্ষা শুরু করতে পারে, কেউ অক্টোবর মাসে থেকে শুরু করতে পারবে। বাট বোর্ডের নির্দেশ হলো নভেম্বর মাসের 27 তারিখে রেজাল্টও দেওয়া যেন হয়ে যায়। কেননা তারপর দিন থেকে অর্থাৎ 2 থেকে 3 দিন পর, এই তো নিচেই দেওয়া আছে, এসএসসি পরীক্ষার ফর্ম পূরণ আগামী 1/12/2024 অর্থাৎ ডিসেম্বর মাসের 1 তারিখ থেকে তোমাদের ফর্ম ফিল আপ কিন্তু শুরু। তোমাদের ফর্ম ফিল আপে কত টাকা নেবে সেটা আমরা পরবর্তীতে ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। আর যদিও ভিডিওর মাধ্যমে সবসময় আসা হয় না, তারপরেও আমাদের ছোট্ট একটা টেলিগ্রাম চ্যানেল আছে, সেখান থেকে কিন্তু আমরা শিক্ষা সংক্রান্ত সকল আপডেট তথ্য জানিয়ে দেই। কেননা ইউটিউবের মাধ্যমে সবসময় যখন তখন হঠাৎ করে রাত 12টার সময় একটা আপডেট তথ্য আসলো, সেটা কিন্তু আমরা ইউটিউবে প্রকাশ করতে পারি না। সেহেতু জাস্ট একটা টেক্সট করে আমরা কিন্তু টেলিগ্রাম চ্যানেলে সেটা জানিয়ে দিতে পারি। সো তোমরা যদি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে চাও তাহলে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা সেখান থেকে জয়েন হতে পারো। তো ওদিকে আর কথা না বাড়িয়ে আমরা আসল কথায় ফিরে আসি যে তোমাদের তাহলে পরীক্ষা কবে হচ্ছে। তোমাদের পরীক্ষা কিন্তু এখনও কোনো অফিসিয়াল নোটিশ প্রকাশ করেনি, তবে হ্যাঁ, তোমাদের পরীক্ষাটা হবে 1 ফেব্রুয়ারি। 3 থেকে 4 বছর আগে যেভাবে তোমাদের পরীক্ষাটা হচ্ছে, অর্থাৎ এসএসসি পরীক্ষা হতো ফেব্রুয়ারির 1 তারিখে এবং এইচএসসি পরীক্ষা হতো এপ্রিলের 1 তারিখে। করোনা যেহেতু নেই, অর্থাৎ করোনার সময় একটু ঝামেলা হয়েছিল, কিন্তু এখন কিন্তু আবারও সবগুলো সঠিক টাইমেই হবে। তোমরা আপাতত ধরে রাখতে পারো ফেব্রুয়ারির 1 তারিখ থেকে তোমাদের পরীক্ষা শুরু। তাহলে তোমাদের রেজাল্ট কবে দিবে? তোমাদের ঠিক যেদিনই পরীক্ষা শেষ সেদিন থেকে 60 দিনের মাথায়, অর্থাৎ 58, 59, 60, 61, 62 এই দিনগুলোর ভিতরে তোমাদের কিন্তু রেজাল্ট প্রকাশ করবে। কেননা এসএসসি রেজাল্টের একটা নিয়ম আছে, পরীক্ষা শেষের 60 দিনের ভিতরে অর্থাৎ 60 দিনের মাথায় রেজাল্ট প্রকাশ করবে। তো আপাতত আর কোনো ভিডিও দেখা লাগবে না। আসল কথা এটাই যে তোমাদের নির্বাচনী পরীক্ষার ডেট দিয়েছে এবং তোমাদের ফলাফল কবে দেবে সেটাও দেওয়া হয়েছে, অর্থাৎ নভেম্বর মাসের 27 তারিখের ভিতর তোমাদের সব কমপ্লিট হয়ে যাচ্ছে। ফেব্রুয়ারির 1 তারিখে তোমাদের এসএসসি পরীক্ষা হচ্ছে এবং সেখান থেকে পরীক্ষা শেষ হবার 60 দিনের মাথায় গিয়ে তোমাদের রেজাল্ট পাবলিশ হচ্ছে। আর এর ভিতর যত ছোটোখাটো শিক্ষা সংক্রান্ত খবর সেটা আমরা আমাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো, আর না হলে আমাদের টেলিগ্রাম চ্যানেল তো আছেই সাথে। তো আজকের ভিডিও আর বেশি পারবো না, আজকের ভিডিও পর্যন্তই। আল্লাহ হাফেজ।